আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই ছয়টা গরু আর ওই পাশে আরও দুইটা আছে, আটটা গরুর জন্য কিভাবে ঘাস কাটি আপনাদেরকে দেখাবো। আটটা গরুর ঘাস কাটতে আমাদের এই মেশিনে দশ মিনিট লাগে এবং সেই ঘাস দুই বেলা খেতে দেওয়া হয়, দুপুরে এবং রাতে। যেটা আপনি যদি প্রচলিত যে পদ্ধতি রয়েছে এই পদ্ধতিতে যদি আপনি এই ঘাস কাটতে যান তাহলে আপনার অবশ্যই কয়েক ঘন্টা লেগে যাওয়ার কথা। একদিকে যেমন সময় আমাদেরকে বাঁচিয়ে দিচ্ছে, অপরদিকে শ্রম, এই দুইটা লাঘব হচ্ছে। তাছাড়া এতগুলো গরুর ঘাস মেশিন দিয়ে কাটা হচ্ছে বলে গরুগুলো লালন পালন করা হচ্ছে। হাত দিয়ে কাটা লাগলে অবশ্যই এতগুলো গরু পালন করা সম্ভব ছিল না। এই ঘাসের মেশিনের দাম আপনাদেরকে জানাবো, সেই সাথে এই ঘাস কিভাবে কাটা হচ্ছে সেটাও জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসের পাশাপাশি প্রায় টোয়েন্টি পার্সেন্ট খেয়ার দেওয়া হচ্ছে, খেয়ার বা খড়, এটা মিক্সড করে দেওয়া হচ্ছে। শুধু ঘাস দিলে কেমন হয়ে যায়, এই খড় খাওয়ালে গরুর জন্য খুবই একটা উপকারী খাবার খড়, আপনারা জানেন। এই খড় এবং ঘাস মিক্সড করে দেওয়া হচ্ছে। আর এই এই আমাদের যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা বত্রিশ হাজার টাকা দিয়ে কেনা। মোটামুটি লেভেলের একটি মেশিন, বেশি বড়ও না ছোটও না, মানে মাঝারি আকারের একটি মেশিন। আমাদের খুব দ্রুত সময়ের মধ্যে এই মেশিন দিয়ে আমরা ঘাস কাটছি। আপনিও ইচ্ছা করলে ঘাস মেশিন কিনতে পারবেন। এই মেশিনে কিন্তু একটি মোটর আছে, মোটর নষ্ট হলে পাল্টাইতে পারবেন। প্রত্যেকটা পার্টস আলাদা আলাদাভাবে আপনি এই মেশিনের চেঞ্জ করতে পারবেন, যার কারণে এই মেশিন একবার কিনলে দশ বছরের মধ্যে আশা করা যায় একবারে তেমন কোনো খরচ নেই। প্রথমবার গরু পালন করতে গিয়ে অনেক টাকা খরচ হবে, যেটা সামলানো আপনার জন্য খুবই ব্যয়বহুল হয়ে যেতে পারে, কিন্তু একবার খরচ হলেও পরবর্তীতে এই খরচ পুষিয়ে যাবে। আমাদের এই গরুগুলোর জন্য এই মেশিন আমরা কিনেছি।